Hello বন্ধুরা, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। খুব শীত পড়েছে, সাবধানে থাকবেন। আজকে আমি দেখেন প্রেশার কুকারে ডাল, চাল আর আলু দিয়ে সিদ্ধ ভাত করব, মানে একটু গলা গলা। তাই আমি প্রেশারে দিয়েছি, ধুয়ে টুয়ে দিয়ে দিয়েছি। এই যে একটু চাল দেব, একটা সিটি নিয়ে নেব, একটার বেশি সিটি নেব না, গলে যাবে। এবার দেখেন আমি কি করে বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনা লঙ্কা দেব, একটু আলু শুদ্ধ আজকে মাখবো, আলু সেদ্ধটা মাখবো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়ে। পেঁয়াজটা দিয়ে দেবো। দেখেন হয়ে গেছে, এবার আমি বার করে নেব। পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো একটু লবণ দেব। এগুলো ভালো করে একটু চটকে নেব। শীতের দিনে ফেনা ভাত বা সেদ্ধ ভাত আলু সেদ্ধ দিয়ে খুব ভালো লাগে, তাই আমি আজকে সেদ্ধ ভাত করেছি। আর এই যে লং আলুগুলা সেদ্ধ করেছিলাম ভাতের মধ্যে, সেগুলো বের করে নিয়েছি, এবার আমি মেখে নেব। দেখেন আমার আলু সেদ্ধ মাখা কমপ্লিট। এটাকে বলে অ্যাকচুয়ালি আলু চোখা। পেঁয়াজ লঙ্কা যখনই ভেজে আলু সিদ্ধ মাখা হয় সেটা হয়ে যায় চোখা খেতে। এই দেখেন আমার সেদ্ধ ভাত রেডি। ডাল দিয়ে চাল দিয়ে সেদ্ধ করেছি, আলু সেদ্ধ, মাছ ভাজা, লবণ, ঘি, কাঁচা লঙ্কা। সেদ্ধ ভাতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকালে বাচ্চারা স্কুলে যাবে, কি খাবে, তাড়াতাড়ির মধ্যে যদি এইরকম সেদ্ধ ভাত করে দেন ওরা খুব খুশিভাবে খেয়ে নেবে। তাহলে আজকে চলি, কাল আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।